পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বৃক্ষরোপণ ও সচেতনতা শিবির অরণ্য সপ্তাহ উদযাপন উপলক্ষে মাথাভাঙা দু নম্বর ব্লকের নিশিগঞ্জে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এবং নিশিগঞ্জ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি যৌথভাবে এক বৃক্ষরোপণ ও পরিবেশ সচেতনতা কর্মসূচির আয়োজন করেছে। আজ এই কর্মসূচির মাধ্যমে দিনটির সূচনা করেন উভয় সংগঠনের সদস্যবৃন্দ। আয়োজকরা জানান, বর্তমানে বিশ্ব উষ্ণায়ন সমাজের জন্য একটি বড় সমস্যা। এই সমস্যার মোকাবিলায় এবং প্রকৃতির ভারসাম্য বজায় রাখার তারা প্রতিনিয়ত বৃক্ষরোপণ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। স্থানীয় একটি মাদ্রাসায় বৃক্ষরোপণ কর্মসূচির পাশাপাশি একটি সচেতনতা শিবিরও আয়োজিত হয়। তারা আরও বলেন যে তারা নিয়মিত এ ধরনের জনহিতকরণ উদ্যোগ গ্রহণ করে থাকেন। যেহেতু মাদ্রাসাটি আবাসিক, তাই সেখানকার ছাত্রদের নিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। আয়োজকদের বিশ্বাস, এখন থেকে যদি এই আবাসিক ছাত্রদের পরিবেশ সচেতনতা বিষয়ে উদ্বুদ্ধ করা যায়, তাহলে আগামী দিনে তারাও প্রকৃতির রক্ষায় এগিয়ে আসবেন। এদিনের এই কর্মসূচিতে মাদ্রাসার কর্মকর্তা, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সকল সদস্য এবং প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে কি বলছেন তারা, শুনুন।
কেন এই জায়গায় এসেছেন? আপনাদের কর্মসূচি সম্পর্কে একটু বলুন।
আজকের কর্মসূচিটা আমাদের এটা প্রতিদিনকার কর্মসূচির মধ্যেই পড়ে। এখন চারদিকে চলছে অরণ্য সপ্তাহ, তারই অঙ্গ হিসেবে আমরা ডুমনিগুড়ি মাদ্রাসা আল আমিন দারুল উলুম এই মদিনা মসজিদের পাশেই এই আমরা ডুমনিগুড়ি সংলগ্ন মাদ্রাসায় এসেছি। মাদ্রাসায় আসার কারণ হচ্ছে এটা আবাসিক, তো আবাসিক ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা প্রচুর কর্মকাণ্ড করতে পারবো। এদেরকে সহজেই আমরা পরিবেশ সংক্রান্ত মতলবে নিয়ে আসতে পারবো, এদেরকে দিয়ে কর্মকাণ্ড হবে। তাই আমরা আমাদের হাফিজ সাহেবের দৌলতে আজকে আমরা এই মাদ্রাসায় এসেছি। মাদ্রাসায় এসে আমরা কিছু বৃক্ষরোপণ করব সকাল সকাল, এবং বৃক্ষরোপণ করে আমরা এখানে অ্যাওয়ারনেস যে ক্যাম্পগুলো আছে একটা স্লোগান ধরবো, মিছিল করব, এবং ওদেরকে আমরা সচেতন করলাম আমাদেরকে এই আবাসিক ছেলেদেরকে যে কি করে আমাদেরকে জল সংগ্রহণ করতে হবে, কি করে মশার লার্ভাকে দমন করতে হবে, পরিবেশ এর গুরুত্ব কি, বৃক্ষের গুরুত্ব কি, এই গুরুত্বগুলো অনুধাবন করে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প হলো এবং সকাল সকাল আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা করব। আমরা এসেছি আমাদের এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, তার সহযোগিতায় আমাদের নিশিগঞ্জ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমরা আজকে এখানে এসে সমবেত হয়েছি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.